আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শুধু দেখাবো চার্জারের সার্কিট বোর্ড কিভাবে মাপতে হয়। আর চার্জার যেটা মেন যে ডিসি সাইডটি আছে, যেটা আপনি এসি লাগানোর পরে ডিসি দেওয়া যায়, তো এটা শুধু ডায়োড, যেটা আমরা বলি যে চার্জারের ডায়োড, এই তো চার্জার ডায়োড দেখা যাচ্ছে। তো এই চার্জার ডায়োডটা কিভাবে সংক্ষিপ্তভাবে মাপা যায়, তো আশা করি আমার এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিও কখনো দেখতে হবে না। তো আমি আপনাকে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখুন। তো আমাদের সর্বপ্রথম মিটারটা আমাকে 1K-তে রাখতে হবে। দেখুন মিটারটা আমার 1K-তে রাখা আছে এবং কি মিটারটা আমি 0 0 করে নিলাম।
তুমি আইও না,
এটা সাধারণত করতেই হয়, যারা নতুন তাদেরকে উদ্দেশ্যে বলছি, যারা জানেন তারা তো জানেনই। তো আমি এটাকে মিটারটাকে 1K দেওয়ার পরে আমি 0 0 করে নিলাম।
তুমি তো যাইবা। ও
হ্যাঁ, এখন দেখুন চার্জারে যে ডায়োডগুলো আছে, ডায়োডটা কীভাবে মাপতে হয়। আমি সাধারণত যেভাবে মাপি ঠিক আমি আপনাদের সেভাবেই দেখাবো, তাহলে আর আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ খুবই সহজ, আর কোনো কাউকে এই ভিডিওগুলো দেখতে হবে না।
যাইবা
ডায়োডটা এখন খোলা অবস্থা আছে। খোলা অবস্থা থাকলে পরে আমি মিটারে যে কালো প্রুফটা আছে মাল্টিমিটারের কালো প্রুফটা আমি আবার আরেকটা আপনার বলে নেই, ডায়োডে কিন্তু সাধারণত প্লাস মাইনাস আছে। দেখেন আমরা সংক্ষেপে বলতে পারি, এই কালো যে কোনা কাটা যেটা আছে এটা হলো প্লাস, আর কোনা কাটা যেটা সমান এটা হলো মাইনাস, চিহ্ন দেখা যাচ্ছে প্লাস মাইনাস। তো ডায়োডের যে মাইনাসটা আছে আর মিটারে যে মাইনাসটা আছে, এই মাইনাসটা আমরা ডায়োডের মাইনাসেরটা এবং মিটার মাইনাসটা আমরা এখানে ধরবো। এখানে ধরার পর এখানে আমি ধরলাম, সরি আমার একটু সমস্যা হচ্ছে, তো মিটারটা আমি এখানে ধরলাম, ধরার পর ঠিক তারপরটা আমি ধরবো। দেখুন আমাকে একটা মাপ দেখাচ্ছে 2 এবং 1-এর কাছাকাছি। দেখুন এরপর আমি লালটাকে আবার সরাই নিয়ে আসছি, ঠিক আগের সমান মাপটাই দেখাবে, 2 1-এর কাছাকাছি। এবং দেখেন লাস্টে যে আমি যখন ধরবো তখন এটা কম দেখাবে। দেখুন এটা অনেকটা কম দেখাচ্ছে, তার মানে 2-র চেয়ে মাইনাস অনেক পিছনে আছে। তো আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে এটা অনেক কম দেখাচ্ছে, তার মানে প্রথমটা যতটুকু দেখাবে পরেরটা সমান দেখাবে আর লাস্টেরটা কম দেখাবে। এটা যদি হয় তাহলে সম্পূর্ণ ডায়োডটা ভালো। ঠিক আমি এভাবেই কাজ করে থাকি। মিটারের মাইনাসটা, ডায়োডের যে মাইনাসটা আছে, দেখুন ডায়োডের মাইনাসটা ঠিক এখানে, এখানে ধরার পরে এখানে ধরতে হবে লালটা, যে পয়েন্টটা দেখাবে তারপরটা একই সমান দেখাবে এবং তারপরটা কম দেখাবে। ঠিক এভাবে যদি হয় তাহলে আমরা বুঝতে পারবো এই ডায়োডটা সম্পূর্ণ ভালো, 100% ডায়োডটা ভালো, কোনো রকম কোনো সমস্যা নেই। ঠিক আমি এভাবে কাজ করে থাকি। এবং অপর সাইডে আমি দেখাচ্ছি যে মিটারের লাল প্রুফটা যদি আমি ডায়োডের এখানে ধরে থাকি, লাল প্রুফটা আমি এখানে ধরলাম, এরপর ধরবো, দেখুন ডায়োডটা চলবে না, আবার দেখুন আমি এই পাশে ধরছি, এটা চলবে না, এই পাশে ধরবো, এটাও চলবে না। তার মানে 100% যে আমি এখন পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডই আমি দেখালাম। তো দুটো সাইডের মধ্যে যেটা আমি পজিটিভটা যদি ডায়োডের এই মাইনাসটা ধরি, নেগেটিভে ধরি, তার মানে মিটারের পজিটিভটা ডায়োডের মাইনাসটায় ধরলে পরে আমার একটাও শো করবে না। আর যদি আমি মাইনাসটা মাইনাসে ধরি তাহলে দেখুন ডায়োডটা শো করবে, এরপরে আরেকটা একই সমান শো করবে, এটা আপনার কম করবে। তাহলে আমরা বুঝতে পারছি ডায়োডটি সম্পূর্ণ ভালো। এখন এই দুইভাবে ডায়োড মাপলে পরে আমার মনে হয় যে কারো ভিডিও এই ডায়োড মাপার ব্যাপারে আর কখনো কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই। দেখুন এই ডায়োডগুলো সাধারণত এখানেই থাকে, ডায়োডগুলা সার্কিটের এখানেই থাকে। এটা এসিডিসি যে আমরা যেটা আপনার মোটা তার যেটা আছে সাধারণত বলে থাকি চার্জার করে, ঠিক এই জিনিসটা এখানেই থাকে। এখন যদি আপনার এটা ওপেনে এটা সেটিং অবস্থায় মাপেন তাহলে আপনি একই রকম দেখতে পারবেন, সেটিং অবস্থায় মাপলেও একই রকম দেখতে পারবেন। আর যদি ডায়োডটা আপনার খোলা অবস্থায় মাপেন একই রকম দেখতে পারবেন। আপনাদের সময় নষ্ট না করে আমি শুধু খোলা অবস্থায় আপনাদের ডায়োডগুলো দেখালাম যে ভালো থাকলে এই দেখায়, নষ্ট থাকলে অন্য কিছু যা মন চায় তাই দেখাবে, নষ্ট। আমি যেভাবে মাপছি ঠিক সেভাবেই দেখবেন যে ডায়োডটা এভাবে হইলে ঠিক, আর যদি মাপটা অন্যভাবে হয় তাহলে বুঝবেন যে সেটা খারাপ। তো আমি আর ভিডিও বড় করব না, আমি শুধু ছোট ছোট ভিডিও করি। তো আমি আপনাদেরকে একটা এই কথা বলবো যে আপনারা কোন ধরনের কি ভিডিও চান, যে ভিডিও চাইবেন বলবেন, ইনশাল্লাহ আমি ঠিক সেই ভিডিওটাই সেই মাপটা আপনাকে দেখাবো। এর মাপের মধ্যে কোনো কারচুপি বলতে কোনো জিনিস নাই, কোনো ফ্যাক কোনো ভিডিও না। আমার ভিডিওগুলো সম্পূর্ণ আমি যেভাবে কাজ করে খাই, আমি যেভাবে কাজ করে থাকি জাস্ট সেরকম ভিডিও। আমি চাই যে আমার মৃত্যুর পর হোক যেভাবে হোক আমার এই কাজগুলো যেন অন্যর হাতে থাকে, অন্য কেউ বলতে পারে যে হ্যাঁ তার উসিলে আমি কাজটা শিখছি, কাজটা করছি। এখন তো ভাই কারো কাছে যা কাজ শেখা সম্ভব না, সবাই হয়তো সংসার আছে অথবা সময়ের অভাব আছে, সবাই সব জায়গা পায় না। ভিডিও এখন হয়তো ভিডিওর মাধ্যমে যদি কাজ কেউ শিখতে চান তাহলে আমি অন্যভাবে শেখাবো না, শুধু আমার ভিডিও দেখে আপনারা শিখতে পারবেন। বিনিময়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।